আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আর একটা ভিডিও লই আইলাম, দেখাই আমার ওভার উইন্টারিং গাছগুলা, নাগার গাছগুলোর অবস্থা দেখতা পাররা, মাশাআল্লাহ। আর একটা আমি সব ডাল পাতা সবতা কাটিয়া ছোটো পটর মাঝে লইয়া করে আনছিলাম। এই জন্য কত তারিখ আনছি? 18 তারিখ আনছিলাম সেপ্টেম্বর মাসর। আর আজকে অইল গিয়া 13 তারিখ নভেম্বর মাসর। দেখতা পাররা মাশাআল্লাহ কতটা পাতা দিছে সুন্দর অইয়া। আর দেখতা পাররা নতুন ফুল অকল আইছে, দেখতা পাররা ফুল অকল ফুটছে। তো আমার গাছর মাঝে দেখতা পাররা একটাও কোনো পোকামাকড় নাই। আর দুই একটা অইছিল, গ্রিন বাগ যেগুলা ছোট ছোট, ওগুলা অইছিল। আমি কোন স্প্রে দিছিলাম, দেওয়ার পরে দেখতা পাররা একটা পোকা নাই, সবটি মারা গেছে। তো ফুল ভিডিও দেখতে থাকউক্কা, দেখলে অনেক কিছু জানতা পারবা। আর আপনারাও একটা ইউজ করিয়া দেখতা পারবা, কারণ সকলেও আমরা অখন যে টাইম ঘরর ভিতরে সব গাছপালা আইনা আমরা রাখি। তো গাছর মাঝে বারা থাকি ঘরর ভিতরে আনলে অটোমেটিক পোকা অই যায় সবগুলা গাছ অকল। দেখাই, আমার ইনোর মাঝে একটাও পোকা নাই। আর ইনো অনেক আগে একটা গ্রিন পোকা অইছিল, আমার প্রথম এক ভিডিওর মাঝে দেওয়া আছে। পয়লা যখন আনছিলাম, ও সময় মানে বারা থাকি বাইছিল ঘরর ভিতরে ছোট গ্রিন পোকা আর পাতা খাইলিছিল। বাদে আমি গ্রিন পোকা ইটারে বার করিয়া মারছি, তারপর থাকি আর কোনো পোকামাকড় অইছে না, দেখতা পাররা। আর ওটার মাঝেও আর একটা গাছ দেখতা পাররা, ওটার মাঝে দেখলাম দুই একটা আছে, যে হলদি আগ পাতার ডালর যে সিফার মাঝে দেখা যায়। তো আমি কোন স্প্রে ইউজ করি ওটা আপনারারে দেখাইলাম, দেখতা পাররা দুই একটা আর কি লাগে যেমন। তো পয়লা এক লগে 2 দিন বা 3 দিন এক লগে স্প্রে দিবা, যে সময় দেখবা গাছর মাঝে অন্য এক যে বাগ দেখা যায়, আরও গ্রিন গ্রিন বাগ, তা ছোট ছোট পাতার মাঝে পাতার রক্ত চুষিয়া খাইলা, এটা পাতার মাঝে থাকে, পাতার যে পানি রক্ত আছে ওগুলা চুষিয়া খাইলা। তো এক লাগা 2 দিন 3 দিন স্প্রে দিবা। এক লাগা দিলে কিতা অইব, পয়লা বারিকগুলা মরবো, বড়গুলা থাকি যায়। দেখতা পাররা স্প্রে ওটা আমি ইউজ করি। তো আলহামদুলিল্লাহ অনেক ফলাফল ভালা পাইছি। অনেক অনেকটা আছে স্প্রে দেওয়ার পরেও যায় না। তো একটা দেখতা পাররা অর্গানিক।
bug free দেখতা পাররানি। ওটা আমি ওই যে এক লাগা 2 দিন 3 দিন দিবা, আর যতই দেখছইন মরছে না, এক লাগা দিবা, গাছর কোনো ক্ষতি তো নাই, কিন্তু পোকা মরবো। যে ওটার মাঝে আমি দেখলাম দুই একটা, আর সাথে সাথে সব গাছও দিবা, কারণ এক গাছ থাকি আর গাছও অই যায়, এক গাছ থাকি আর গাছও যায়, গিয়ে অটোমেটিক অই যায়। এটার মাঝে নাই দেখলাম, তারপরে হালকা থোড়া কিছু দেই। তো দেখতা পারছইন কি ছোট্ট ভিডিও, আর দেখতা পাররা আমার ছোট ছোট প্লান্ট অকল। তো এইগুলা আমি প্রত্যেক দিনও চেক করি, যেনে চেক করা লাগে প্রত্যেক দিন যে এইগুলা অইছে নি, কোনো পোকামাকড় অইছে নি বা কোনো কিছু যে অইছে নি। তো দেখলাম অইছে না, যদি দেখি অইছে তো সাথে সাথে আমি স্প্রে দেই, নাইলে আত দিয়া চিপি চিপি মারি দেখি দেখি, কারণ এগুলা অনেক ছোটো প্লান্ট, বেশি স্প্রে দিলে হয়তো গাছগুলা মরি যেতে পারে। এর লাগি দেখতা পাররা একটু ফুরিও নাই, সবগুলা সতেজ আছে। আর ফুক অইলে পাতা উতা কুকড়া মুকড়া করিলে। তো আজকে ছোট্ট ভিডিও আপনারার অনেকর উপকার অইতে পারে। দেখলাম এক গাছ থাকি তার গাছও যায়গি, তারপরে হালকা একটু আমি দিয়া রাখমু, কারণ এই গাছ অকল যখন দিছি তো হালকা দিমু, যাতে কি কোনো জিও হয় না। তো আরও অনেক অনেক আমার গাছ অকল আছে, ওগুলা খালি আপনারার লগে শেয়ার করলাম। অনেক গাছ আছে আমার আরও। আর যে ফ্লাই অই যায়, ছোটো ছোটো ফ্লাই, এগুলা অই যায়, অটোমেটিক অই যায়। এগুলার লাগিও আমি পরে দেখি আরও কিতা করতাম। আছে কত জাতর জিও স্টিক আছে, ফ্লাই স্টিক, কিতা ইউজ করা যায়। আমি এখনো করছি না, করমু। আর দেখাই আমার চায়টুর গাছ, যে এখানে কাটটা দিছিলাম, পয়লা ওয়ানজি করছিলাম, এক হাত রাখার পরে কাটটা দিয়া যে আরও দুই হাত লম্বা অই গেছে। তো ওটারে বারবার আমি আগা ভাঙ্গা দিলাম। তো ভিডিওটা ভালা লাগলে like, share, comment করি জানাইবা, যদি কারোর উপকার আয়। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।